রবের কিংডমে যত দুষ্টু, দুর্নীতিবাজ, ভ্রষ্টাচার নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। প্রশ্ন হলো, কোরআনের ব্যাখ্যা সাহাবাদের কর্ম কিংবা কোরআনের ব্যাখ্যা হাদিস, কথা দুইটি কতটুকু সত্য? এই ব্যাপার নিয়ে আমরা কোরআনের কিছু আয়াত দেখব, তাহলে আমরা বুঝতে পারবো কোরআনের ব্যাখ্যা সাহাবাদের কর্ম কিংবা কোরআনের ব্যাখ্যা হাদিস যা মানুষেরা লিখেছে, এই কথা দুইটি কখনো সত্য নয়। কোরআনের ষোলো নম্বর সূরা আন-নাহল এর একান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাল আল্লাহু লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন ইন্নামা হুয়া ইলাহুন ওয়াহিদ ফাইয়ায়া ফারহাবুন। আল্লাহ ইরশাদ করেছেন, তোমরা দুটো করে ইলাহ বানিও না। দুটো ইলাহ এর অর্থ হলো যে দুইজন হুকুমদাতা বানিও না, তিনি তো একাই উপাস্য। ইন্নামা হুয়া ইলাহুন ওয়াহিদ, তিনি একাই হচ্ছে ইলাহে ওয়াহিদ, যার হুকুম চলবে। সুতরাং তোমরা আমাকে ভয় করে চলো। এখন তিনি তো একাই উপাস্য, ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদ, এর কারণ কি? সাত নম্বর সূরা আল আরাফের চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, আলা আলাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, হুকুম চলবে তার। ষোলো নম্বর সূরা আন-নাহালের চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওমা আনজালনা আলাইকাল কিতাবা ইল্লা লিতুবাইয়িনা লাহুমুল্লাযী ইখতালাফু ফি ওয়া হুদান ওয়া রাহমাতাল লিকাওমিন ইউমিনুন। আমি তোমার কাছে যে কিতাব লিখিত আকারে পাঠিয়েছি, যেন তুমি তাই দিয়ে মানুষের মধ্যকার বিরোধ মিটিয়ে দিতে পারো, আর যারা মুমিন কম তাদের জন্য সরল সত্য পথের সন্ধান ও রাহমাত হিসেবে থাকবে। মানুষের বিরোধ মিটানোর জন্য এই একটি লিখিত গ্রন্থ আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। দুটি নয়, আর দুটি ইলা আমরা মানতে পারবো না। আর একটি হচ্ছে কোরআন। আর এই কোরআন এমন একটি গ্রন্থ যে গ্রন্থ এখানে আল্লাহ বলছেন কি, ইল্লা লিতুবাইয়িনা লাহুমুল্লাযী ইখতালাফু ফি, যেন তুমি তাই দিয়ে তাদের মধ্যকার বিরোধ মিটিয়ে দিতে পারো। এখন এই লিতুবাইয়িনা লাহুম বয়ানের একটি গ্রন্থ, দুটি নয়। আপনি হাদিস, ফিকা, উসুল, ইজমা, কিয়াস, ফাজাইল, মাসাইল, শামাইল, ফয়জান, এগুলি আপনি মানুষের সামনে বয়ান করার জন্য কখনো দাঁড় হতে পারবেন না। কারণ পাঁচ নম্বর সূরা আল মায়েদা সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল তোমাকে তাবলীগ করতে হবে ওই জিনিসের যা তোমার রবের পক্ষ থেকে তোমার উপরে নাজিল হয়েছে। আর রাসূল ঠিক সেই কাজই করে গেছেন। ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফ এর নয় নম্বর আয়াতে তিনি নিজেই বলেছেন, কুল মা কুনতু বিদআম মিনার রুসুল ওয়া মা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন। তুমি বলে দাও আমি রাসূল হিসেবে নতুন কোন রাসূল নই, আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথে কেমন ব্যবহার করা হবে, তবে আমি শুধু তাই মেনে চলি যা আমার দিকে ওহী আকারে আসে, আর আমি স্পষ্ট সতর্ককারী বই তো নই। এখন আপনাকে এবং আমাকে কি করতে হবে? হাদিস পড়তে হবে, ফিকাহ পড়তে হবে, সাহাবাদের কর্ম পড়তে হবে, তাদের ইতিহাস পড়তে হবে, ফাজাইলের কিতাব পড়তে হবে, ফয়জানের কিতাব পড়তে হবে, উসুলের কিতাব পড়তে হবে, ইজমা কিয়াসের বিধিবিধান পড়তে হবে না। ছিয়ানব্বই নম্বর সূরা আল আলাক এর প্রথম পাঁচটি আয়াতে আমরা দেখে নিব আল্লাহ কি বলছেন। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করেছেন। প্রথমেই ইসলামের শিক্ষা হচ্ছে তোমাকে পড়তে হবে তোমার রবের নাম নিয়ে। রবের নাম নিয়ে কি পড়তে হবে? রবের এই গ্রন্থ পড়তে হবে। এরপরে খলাকাল ইনসানা মিন আলাক, মানুষকে তিনি জমাট রক্ত থেকে তৈরি করেছেন। আবার আল্লাহ বলছেন ইকরা ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, তুমি পড়ো আসলে তোমার রবই যে সবার চাইতে বেশি দয়াবান। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়ে থাকেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষকে শিক্ষা দেন যা সে কিছুই জানতো না। তো আপনাকে এবং আমাকে পড়তে হবে রবের নামে রবের গ্রন্থ। খোরাসান এবং তার আশেপাশের যে ইবলিস এবং শয়তান লেখকেরা যে সমস্ত গ্রন্থ রচনা করে ধর্মজগতে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, মুসলমান সুন্নি, মুসলমান শিয়া, মুসলমান সালাফি, এদের মাঝে আমরা মুসলিমরা সেগুলি পড়তে পারবো না, কারণ সেগুলি ইসলামেরই কোনো গ্রন্থ না। তা আপনাকে এবং আমাকে আল্লাহ তাআলার জন্য আল্লাহ তাআলার নামে পড়তে হবে আল্লাহ তাআলার গ্রন্থকে। যদি পড়ি তাহলে কি হবে সে ব্যাপারটি নিয়ে আসুন আমরা পঞ্চান্ন নম্বর সূরা এর প্রথম চারটি আয়াতে দেখে নেব আল্লাহ কি বলছেন। আর রহমান আল্লামাল Quran খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। করুণা নিদান রহমান শিক্ষা দিয়ে থাকেন শুধু এই কোরআন। তিনি মানুষকে প্রকাশ করার শক্তি দিয়েছেন, বয়ান করার শক্তি দিয়েছেন। সূর্য তিনি মানুষ তিনি মানুষকে সৃষ্টি করেছেন, তিনি মানুষকে প্রকাশ করার শক্তি দিয়েছেন। তো এখন এটাই বয়ানের গ্রন্থ, এটাই আপনাকে বয়ান করতে হবে, এটাই প্রচারের গ্রন্থ, এটাই আপনাকে তাবলিগ করতে হবে।
কারণ কি জানেন? দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল Quran হুদাল লিনাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। বাইয়িনাত বয়ানের গ্রন্থ হচ্ছে এই একটি। এই একটি বয়ানের গ্রন্থতে কি রয়েছে? একুশ নম্বর সূরা আল আম্বিয়া এর দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম আফালা তাকিলুন। অবশ্যই আমি তোমাদের সকলের দিকে একটি লিখিত গ্রন্থ নাজিল করেছি, যে গ্রন্থের ভিতরে তোমাদেরই উপদেশ রয়েছে, তোমরা কি একটু বুঝবে না? এর কারণ এই গ্রন্থটা স্বয়ং সম্পূর্ণ কিনা সে ব্যাপারটি নিয়ে আমরা আবার ছয় নম্বর সূরা আল আনআম এর একশো চোদ্দ থেকে একশো সতেরো আয়াতগুলি দেখে নেব। সেখানে আল্লাহ কি বলছেন, আফাগায়রাল্লাহি আবতাগি হাকামা ওয়া হুয়া আল্লাযী আনজালা ইলাইকুমুল কিতাবা মুফাসসালা ওয়াল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ালামুনা আন্নাহু মুনাজ্জালুম মির রাব্বিকা বিল হক ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। আল্লাহ ছাড়া আর কাউকে আমি ব্যবস্থাপক হিসেবে খুঁজব নাকি? অথচ তিনি তো তোমাদের কাছে বিস্তারিত বিবরণপূর্ণ একটি লিখিত কিতাব নাজিল করেছেন। আর যাদেরকে লিখিত আল কিতাব দান করা হয়েছে তারা জানে এই লিখিত কিতাব সত্যই তোমাদের তোমার রবের পক্ষ থেকেই সঠিকভাবে নাজিল করা হয়েছে, সুতরাং তোমরা কোনো সন্দেহ পোষণকারীদের দলে শামিল হবে না। একশো পনেরোতে বলা হচ্ছে, ওয়াতাম্মাত কালিমাতু রব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। সত্য ও ন্যায়ের দিক থেকে তোমার রবের কলেমাই তো পরিপূর্ণ, তার কলেমার কলেমার পরিবর্তন করার মতো কেউ যে নেই, তিনিই তো সব শোনেন এবং জানেন। ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন। একশো ষোলো নম্বর আয়াতের অনুবাদ, এই দুনিয়ার বুকে যারা বাস করছে তাদের অধিকাংশের কথাই যদি তুমি শোনো তাহলে তোমাকে তারা আল্লাহ তাআলার Quran থেকে বিভ্রান্ত করে ফেলবে, কারণ ওরা তো উদ্ভট কল্পনা ছাড়া আর কিছুই অনুসরণ করে না, ওরা শুধু আন্দাজের উপরেই চলে। তো Quran এর ব্যাখ্যা সাহাবাদের কর্মকাণ্ড যা মানুষেরা লিখেছে, আর Quran এর ব্যাখ্যা হাদিস অথবা ফিকা, ইজমা, কিয়াস এসব মানুষেরা লিখেছে, এগুলি একেবারে সবই অসত্য। সাহাবারা Quran মতে জীবন কাটিয়েছেন, রাসূল করিম Quran মতে জীবন কাটিয়েছেন, তাহলে আপনি কেন হিকায়াতে সাহাবা, হায়াতে সাহাবা, সাহাবাদের ইতিহাস, কসাসে সাহাবা এসব কেন লিখতে যাচ্ছেন এবং এইগুলো পড়ে সময় কেন নষ্ট করছেন? এরপরে একশো সতেরোতে বলা আছে, ইন্না রব্বাকা হুয়া আ'লামু মান ইয়াদিল্লু আন সাবিলি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। নিশ্চয় তোমার রব ভালো করেই জানেন তার Quran হতে কে বিভ্রান্ত হয়েছে, আর তাদেরকেও তিনি বেশ জানেন যারা তার অনুসরণ করে যাচ্ছে।
এখন এই কোরআন, এই কোরআনকে কি আল্লাহ নিজেও হাদিস বলেছেন? আসুন সে ব্যাপারটি নিয়ে আমরা উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমার এর তেইশ নম্বর আয়াতে দেখি। সেখানে আমরা দেখতে পাবো আল্লাহ তাআলা শুধু হাদিস বলেননি, তিনি বলেছেন আহসানুল হাদিস। তেইশ নম্বর আয়াতে বলা হচ্ছে আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবাম মুতাশাবিহাম মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযিনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহি ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ তাআলাই তো সর্বোত্তম একটি আহসানুল হাদিস, সর্বোত্তম আহসানুল হাদিসের একটি গ্রন্থ নাজিল করেছেন কিতাব আকারে, লিখিত কিতাব আকারে, যাতে পরস্পর মিল রয়েছে আর যা বারবার পুনরাবৃত্তি করা হয়, যাতে তাদের শরীর কেঁপে ওঠে যারা নিজেদের রবকে সমীহ করে থাকে। তাদের দেহমন আল্লাহ তাআলার কোরআনের দিকে আকৃষ্ট হয়। এই তো আল্লাহ তাআলার হিদায়াত। এই আহসানুল হাদিস হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে হিদায়াতের একটি গ্রন্থ। যে খুশি এর মারফতে হিদায়াত হাসিল করুক, আল্লাহ থেকে যে গুমরা হবে তার জন্য পথ দেখানোর মতো কেউ যে নেই। এখন এই আহসানুল হাদিসের মোকাবেলায় কিছু লোক রয়েছে যারা লাহওয়াল হাদিস তৈরি করেছে। এই লাহওয়াল হাদিস আমরা একটু দেখে নেব। যারা মেনে চলবে তাদের দশা কি হবে। একত্রিশ নম্বর সূরা লুকমান এর আয়াত নম্বর ছয় এবং সাত, এই দুটি আয়াতে আমরা দেখে নেব আল্লাহ তাআলা কি বলছেন। ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। ওয়া ইযা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমা'আহা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। আর একদল মানুষ এমনও রয়েছে যারা মানব রচিত বেকার হাদিস কিনে বেড়ায়, যেন কিছু না বুঝেই তারা আল্লাহ তাআলার কোরআন হতে বিভ্রান্ত করতে পারে, আর সেটাকেই তারা হাসি তামাশার ব্যাপার মনে করে। তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক সাজা রয়েছে। আর যখন তাকে আমার আয়াতসমূহ পড়ে শোনানো হয় তখন সে গর্বের সাথে পিঠ ফিরিয়ে চলে যায়, যেন সে কিছুই শুনতে পায়নি, যেন তার দুটো কানই বধির হয়ে আছে। সুতরাং তাকে কঠোর যন্ত্রণাদায়ক আযাবের সুখবরটা পৌঁছে দাও। এখন যারা মনে করছেন মানুষের লেখা সাহাবাদের হিকায়াত অথবা সাহাবাদের কিসসা কাহিনী এইসব গ্রন্থগুলি কোরআনের ব্যাখ্যা, আর হাদিস যা খোরাসান এবং তার আশেপাশের ইবলিস এবং শয়তান লেখকেরা লিখেছে সেগুলি কোরআনের ব্যাখ্যা, এগুলি সব ভুল এবং মিথ্যা।
তাই আপনাকে এবং আমাকে রবের নামে স্টাডি করতে হবে। রব আপনাকে বয়ান করা শিক্ষা দিবেন, এটি হচ্ছে বয়ানের গ্রন্থ। আবার যদি আমরা কোরআনের সাতাত্তর নম্বর সূরা আল মুরসালাতের পঞ্চাশ নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ তাআলা বলছেন ফাবিআইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন। আল্লাহ তাআলার এই হাদিসের পর আর কোন হাদিসের উপর মানুষেরা ঈমান আনবে? তো এতগুলি আয়াতের দৃষ্টিতে আমরা জানলাম কোরআনের ব্যাখ্যা মানুষের লেখা কোনো গ্রন্থ হতেই পারে না, মানুষের লেখা যে সমস্ত উক্তি সেগুলি হতেই পারে না, মানুষের পক্ষ থেকে বানানো আজগুবি কথাবার্তা সেগুলি আমরা মুসলিমরা মেনে চলতেই পারি না।